আজকেও ছিল আমার একটা ব্রাইডের কাজ, সেই জন্য টাইম মতো বেরিয়ে পড়েছি আমরা দুপুর দুপুর, প্রায় তখন ওই আড়াইটার মতো বাজে। আগের দিনে আমি যেই ব্রাইডটাকে বিয়েতে সাজিয়েছিলাম তারই ছিল আজকে রিসেপশান। জানি ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল, আর তারিখটা ছিল বাইশে ফেব্রুয়ারি। তো সেই মতো আমরাও চলে গেছিলাম ওর লোকেশানে। বাড়ি থেকে খুব একটা দূরে ছিল না, প্রায় ধরো ওই গাড়ি নিয়ে যেহেতু গিয়েছিলাম প্রায় ওই পাঁচ থেকে ছ মিনিটের মতো লেগেছে। তারপর আমরা চলে গেছিলাম সোজা লোকেশানে। এই তো দেখতে দেখতে চলেও এসেছি ওদের বাড়ির সামনে, আর ওদের অনুষ্ঠানটা বাড়িতেই হয়েছিল। আর এই যে ওদের গেটের সামনেও চলে এসেছি। আজকে কিন্তু অত আমাদেরকে অপেক্ষা করতে হয়নি, আর সাধারণত রিসেপশানে আমাদের অতটাও অপেক্ষা করতে হয় না আমার পক্ষে। তো এই তো পুরোটা আমরা রুমে চলে এসেছি আগের দিনে যেইখানে আমি সাজিয়েছিলাম। তো এখান থেকে এসে একটুখানি অপেক্ষা করতে হয়েছিল ঠিকই পাঁচ থেকে দশ মিনিট। তারপর ব্রাইড চলে আসায় ওকে আমি শাড়িটাকে আগে ড্রাপিং করে তারপর আমি জেনে নেব ওর কাছ থেকে ও কেমন কী সাজতে চায় বা ওর আগের দিনে মেকআপ কেমন ছিল, তোমরাও শুনে নাও।
এটা হলো আমার আজ মানে আগের দিনের ব্রাইড ছিল, এটা ওর আজকে রিসেপশান, ও হচ্ছে অর্চনা। তো আমি যে তোমাকে কালকে সাজিয়েছিলাম, বলো তোমার কেমন লেগেছে বা কিছু?
খুব সুন্দর হয়েছে।
আরে এত লজ্জা পাওয়ার দরকার নেই, বলো কেমন হয়েছিল কালকে মেকআপটা?
খুব ভালো হয়েছিল কালকে মেকআপটা।
আর তুমি আজকে কেমন কি লুক চাইছো সেটা যদি একবার বলো।
তোমাদের মতন কালকে যেরকম বলেছিলে।
আচ্ছা ঠিক আছে, ও কালকেও আমার মতো চেয়েছিল আর আজকেও যাচ্ছে। আর বেশি করে ওর যে বর সে আমাকে আগেই বলে দিয়েছে যেন আজকে একটু বেশি ঝলক দেয়, তাই তো? ঠিক আছে, হ্যাঁ মানে আজকে যেন একটু বেশি গ্লেজ দেয়। তো চলো দেখা যাক ওর লুকটা কেমন হয়।
ও তো পুরোটাই আমার উপরেই ছেড়ে দিয়েছিল, তাই আমি আমার মতন করে ওকে সাজানোর চেষ্টা করেছি। আর আমিও চাই আমি এমনভাবেই সাজাবো যেন ও যাতে আমার উপরে পুরো ডিপেন্ডেন্ট হয়ে যেমন সাজতে চেয়েছিল, ঠিক যেন আমি ওর মনের মতন করে সাজিয়ে দিতে পারি। এটাই হচ্ছে আমাদের কর্তব্য, সবাইকে নিজের মনের মতো করে করে দেওয়ার। আর যখনই ব্রাইড বলে যে তোমার তোমার ওপরে আমি নির্ভর করছি, তুমি আমাকে যেমন করে সাজিয়ে দেবে তেমন করেই আমি সাজবো, তাও তখন দায়িত্বটা আরও অনেকটাই বেড়ে যায়, এটা আমি মনে করি। আর তো ওই হিসাবে আমিও স্কিনটাকে প্রিপারেশান নিয়ে ওকে সাজাতেও বসে পড়েছিলাম। আর ও একদমই শান্ত ছিল, আমি আগেই বলেছি আগের ভিডিওতে, ও কোনো রকম ডিস্টার্বও করছিল না, কিছুই করছিল না। আমরা নিজেদের মতন করে কাজ করতে পেরেছি। আর এরপর ছিল ওর ননদের আরেকটা পার্টি মেকআপ, যেটা আমি আগের দিনও করেছি। ওর তো ভীষণই ভালো লেগেছে, প্লাস ও আমাকে হোয়াটসঅ্যাপেও এস এম এস করেও বলেছে যে ভীষণ সুন্দর হয়েছে মেকআপটা। তো এর থেকে বড় কমপ্লিমেন্ট হতে কিছুই আর হতে পারে না। আর এরপর আমি ধীরে ধীরে ওকে ওর স্কিন অনুযায়ী ভালো করে সাজানোর চেষ্টা করছিলাম। তোমরাও নিশ্চয়ই ওর আগে মানে রিসেপশানের লুকটা দেখেছো, আমি আগেই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। এটা একটা ভ্লগ শেয়ার করছি, তো তোমরাও দেখে জানাবে যে কেমন হয়েছে ওর মানে লুকটা। আর ওর বর চেয়েছিল আজকে যেহেতু ওর রিসেপশান, সেই জন্য ওকে আরও একটু সুন্দর করে যাতে আরও একটু বেশি গ্লেজ দেয়, তো সেই জন্য আমি একটুখানি ওর হাইলাইটিং পয়েন্টগুলো একটু ভালো করে এনহ্যান্স করছি আর ওর যে হাইলাইটারটা ওটাকে ভালো করে দেওয়ার চেষ্টা করছিলাম। তাছাড়া ওর আর কোনো রিকোয়ারমেন্ট ছিল না। এরপর আমি ওর বেসটাকে লক করে দিয়ে ওর মেকআপটার ফুল ভিডিও নিতে পারিনি, যেহেতু তোমরাই বুঝতেই পারছো কাজের মধ্যে যেহেতু আমরা দুজন ছিলাম আজকে, আর আজকে কিন্তু ও আমার সাথে ছিল না, শুধু আমাকে দিতেই এসেছিলো, আর সেই জন্য খুব বেশি ক্লিপ নিতে পারিনি। এই যে পুরো আই মেকআপটাকে স্কিপ করে দিয়ে আমি এখন পুরো তোমাদের সাথে এই এখনকার লুকটাই শেয়ার করছি। তোমরা যদি আমাদের হাতের কাজ ভালো লেগে থাকে, আমার হাতের কাজ, তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার লোকেশন হলদিয়া পূর্ব মেদিনীপুর। তাছাড়া আমি বিভিন্ন লোকেশানে গিয়েও কাজ করে থাকি। তো চলো এখন ওটা ওর ফাইনাল লুক নিয়ে আসছি, তোমরা দেখে জানাও তো যে ওর ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো। আমার তো ভীষণ ভালো লেগেছে, ওদেরও ভীষণই ভালো লেগেছিলো। এবার তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম যে তোমরাও জানিও যে ওকে কেমন লাগছে। তারপর আমি ওর ননদের ফাইনাল লুকটা নিয়ে আসছি। আমি এই মেকআপের বেশি ভিডিও নিতে পারিনি, তাই শেয়ার করতে পারলাম না। চলো ওর ফাইনাল লুকটাও তোমাদের সাথে শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর পেজটাকে লাইক করতে একদম ভুলবে না। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, সঙ্গে থেকো, ভালো থেকো।